নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Bengal politics এ আপনাদের স্বাগত। সংসদে রাজ্যকে বঞ্চনার অভিযোগকে কেন্দ্র করে সংঘাত শুরু হয়ে গেছে bjp র মন্ত্রীদের সঙ্গে রাজ্যের তৃণমূল সাংসদ। কিন্তু এই বঞ্চনার অভিযোগে সোচ্চার তৃণমূল সাংসদদের যখন মমতার আমলের অপশাসন এবং দুর্নীতি নিয়ে বিঁধছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং কৃষিমন্ত্রী শিবরাজ চৌহান, তখন কিন্তু অপর বিরোধী দলের সদস্যরা, সাংসদরা চুপ। এমনকি এই অভিযোগের ভিত্তিতে তার কোনো সদুত্তর না পেয়ে যখন তৃণমূলের সাংসদরা সংসদ ত্যাগ করছেন, ওয়াকআউট করছেন, তখনও কিন্তু কোনো বিরোধী দলের সদস্যকে তাদের সঙ্গে সামিল হতে দেখা যায়নি। এখান থেকে একটা প্রশ্ন হচ্ছে, তাহলে আইএনডিআই এ জোটটা কেন করা হয়েছে? আইএনডিআই এর জোটটা কি শুধু কংগ্রেসের স্বার্থসিদ্ধি করার জন্য হয়েছে, নাকি তৃণমূলকে একা করে দেওয়ার একটা চক্রান্ত শুরু হয়ে গেছে সংসদে? আগামী দিনে তৃণমূল যদি একলা চলো যে নীতি নিয়ে চলছে এবং সেটা যদি বজায় রাখে, আগামী নির্বাচন, বিধানসভার নির্বাচনে যদি তৃণমূল কারোর সঙ্গে কোনো জোট না করে, তাহলে কি তৃণমূলকে খুব বেশি দোষ দেওয়া যায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন সংসদে যে 2011 সালের পর থেকে রাজ্যের ক্ষমতা দখল করতে না পারার পরেই পশ্চিমবঙ্গের বকেয়ার টাকা পয়সা, বিশেষ করে 100 দিনের কাজ এবং আবাস যোজনার টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। bjp র এই চক্রান্ত হচ্ছে তৃণমূল সরকারকে ভাতে মারা। তার উত্তরে নির্মলা সীতারামন বলেছেন যে রাজ্যকে হাজার হাজার টাকা দিতে চায় কেন্দ্র, কিন্তু রাজ্য নিতে পারছে না। অদ্ভুত অভিযোগ, নিতে পারছে না, আপনি তথ্য দিয়ে দেখান তো। অভিষেক আরও অভিযোগ করেছেন যে অর্থমন্ত্রী ভুল তথ্য দিয়ে সংসদের উভয় কক্ষে ভুল তথ্য দিচ্ছেন এবং তিনি মানুষকে এইভাবেই বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এবং তারা এই সংসদেরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দাবি করেছেন যে এই প্রসঙ্গে 2021 সালের পর থেকে রাজ্যকে কী টাকা পয়সা দেওয়া হয়েছে তার একটা শ্বেতপত্র যেন কেন্দ্রীয় সরকার থেকে পেশ করা হয়, সংসদে প্রকাশ করা। এখন মজা হচ্ছে যে নির্মলা সীতারামন কিন্তু বলেছেন যে রাজ্যকে কেন্দ্র 7,50,780 কোটি টাকা দিয়েছিল। তিনি কিন্তু সময়সীমা নির্ধারণ করেননি, কবে থেকে কবে দেওয়া হয়েছিল সেটা কিন্তু তিনি বলেননি। বিভিন্ন কেন্দ্রীয় দল রাজ্যে এসেছে টাকা পয়সার নজরদারি নিয়ে, রাজ্য ছাড়া আর কোথায় বা তারা যাবেন, অন্য কোথাও তো তারা যেতে পারেন না, এই রাজ্যেই তারা বারবার আসেন। তো যাই হোক, তারপরে নাকি নির্মলা সীতারামনের দাবি যে 1,61,00,000 টাকা রাজ্যের কাছ থেকে ফেরত নেওয়া হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও দাবি করেছেন প্রতিশ্রুতি দিয়েও রাজ্যকে কিন্তু 100 দিনের প্রকল্পের বকেয়া টাকা দেওয়া হয়নি। তৃণমূলের দাবি 1,72,000 কোটি টাকা রাজ্যের বিভিন্ন প্রকল্প বাবদ কেন্দ্রের কাছ থেকে পাওনা, এবং এটা কিন্তু bjp র সরকার, এখন যা এনডিএর সরকার, তারা কিন্তু দিচ্ছে না।
এখন শিবরাজ চৌহান তিনি বলেছেন যে 100 দিনের কাজে কিন্তু নানা ধরনের দুর্নীতি, একাধিক দুর্নীতি তৃণমূল কংগ্রেস করেছে, সেই কারণের জন্যই তাদেরকে কিন্তু টাকা পয়সা দেওয়ার ব্যাপারটা নিয়ে কেন্দ্র খানিকটা সংকুচিত, খানিকটা সংশয়ের মধ্যে আছে। যাই হোক, এখন রাজ্যের কিন্তু সাংসদরা এবারে যে সংসদে গেছেন তারা কিন্তু এবার একটা রণংদেহী ভাব নিয়েই গেছেন। নানান ইস্যুতে তারা সরকারকে চেপে ধরবেন, যেমন এই বকেয়া নিয়ে ধরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়া নিয়ে ধরেছেন। আগামী দিনে এরকম নানান ক্ষেত্রে দেখা যাবে যে তৃণমূল সাংসদরা নিজেদের ক্ষমতায়, তার কেননা তাদের পাশে আইএনডিআইএ জোটের কোনো লোকজন নেই, স্বাভাবিকভাবেই তাদের একার ক্ষমতাতেই লড়তে হবে এবং তারা যেটুকু আদায় করবেন তারা কিন্তু একাই লড়ে আদায় করবেন। নমস্কার, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।